আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হলো কুশিকাটার কুশন কভার, যেটা আমি এক সাইড বানিয়ে রেখেছি আর অপর সাইডে আমি একটা কাপড় অ্যাড করব। তো এর জন্য আমি এক পাশটাই দেখাচ্ছি, দুই সাইডে বানাচ্ছি না। আপনারা চাইলে দুই সাইডও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কাপড় অ্যাড না করলেও হবে। তো আমি এখানে উপর সাইডে হলো কুশন কভারের এই ডিজাইনটা দিব, আর পিছন সাইডে হলো একটা কাপড় অ্যাড করে দিব, সেটা সেলাই মেশিনে সেলাই করে নিব। আর এটা আমি হলো সামারিয়ান চিকন যে সুতাটা ওইটা দিয়ে বানিয়েছি কুশন কভারটা। আর হুক নাম্বার নিয়েছি হলো টু পয়েন্ট সেভেন ফাইভ। তো এখানে যে খয়েরি কালারটা, সেটার ডিজাইনটা অতটা মানে ক্যামেরায় আসতেছে না, কিন্তু পিঙ্ক কালারের ডিজাইনটা আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি সাইডে আবার বর্ডার লাইন করে নিয়েছি। এটা আপনারা বর্ডার লাইনটা করলেও পারেন, না করলেও পারেন। বর্ডার লাইনটা দেওয়াতে সুন্দর হয়। আর কুশন কভারটা হলো আপনার চারোদিকে ষোলো বাই ষোলো হয়। তো আমি এটা মেপে দেখাচ্ছি, দেখেন যে ষোলো বাই ষোলোই হচ্ছে। হ্যাঁ, একটু মানে আল আলগা হাতে ধরতে হবে, তো একটু টান লাগলে হয়তো একটু মানে একটু ছোট বড় বা হয়ে যেতে পারে। তো আমার এখানে একটু বাইরে গেছে, মানে আমি টান আস্তে না ধুয়ে একটু বেশি জোরে টান দেওয়া হয়ে গেছে, সেজন্য একটু বাড়তি হয়ে গেছে। কিন্তু ষোলো বাই ষোলোই হয়। মানে আপনার অনেকে সেলাইয়ের উপর ডিপেন্ড করে, অনেকে সেলাইটা একটু টাইট হয় সেক্ষেত্রে ছোট হয়ে যায়, অনেকে একটু লুজ হয় সেক্ষেত্রেও ছোট হয়ে যায়। আপনাদের হাতের কাজের উপরে ডিপেন্ড করবে আসলে কতটুকু কী হবে। আর যে মাঝের যে জয়েন্টগুলো, আমি এখানে একটা ফুল বানাবো, তো আর কি সময়ের জন্য ওরকমভাবে বানানো হচ্ছে না, তাই আমি ভাঁজ করে দেখাচ্ছি। আমার কাছে ডিজাইনটা অনেক ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে আমি জানি না। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও দিলে আপনারা পান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।